আজ ১০ April ২০২২ খ্রিস্টাব্দ, ২৭ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ, রোজ রবিবার। ১৯১২ সালের ১০ April ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে কেন্দ্রীয় অংশে সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক জাহাজ। এটি ছিল সে সময়ের সবচেয়ে বড় এবং বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ। ১৯৭১ সালের ১০ April গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অস্থায়ী সরকার বা প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয়। এটি মুজিবনগর সরকার নামেও পরিচিত। এই সরকার গঠনের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে বাঙালিদের প্রতিরোধ যুদ্ধ আরও প্রবল আকার ধারণ করে, যার মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের বিজয়ের পথ ত্বরান্বিত হয়। ১৯৭২ সালের ১০ April ইরানে ভয়াবহ ভূমিকম্প হয়। এতে ৩,০০০-এরও বেশি মানুষ নিহত হন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।